টানা কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে চারিদিকটা একেবারে ভেজা, গাছগুলো ভিজে রয়েছে, গাছ এলোমেলোভাবে বড় হয়ে চলেছে। ফুলেরই গাছ বলুন আর সবজির গাছই বলুন, সব গাছেই কিন্তু বৃষ্টির প্রকোপে একটা এফেক্ট হয়। বর্ষা যেমন গাছের জন্য ভালো, সেরকম আবার খারাপও। অতিরিক্ত যদি বৃষ্টি হতে থাকে, টানা সারা দিন ধরে যদি বৃষ্টি হয়, তাহলে গাছের পাতাগুলো পচতে শুরু করে। বিশেষ করে বোগেনভিলিয়া গাছে বেশ কিন্তু পাতা পচা দেখতে পাওয়া যায়। যে গাছগুলো ছোট অবস্থায় রয়েছে সেগুলোতে কিন্তু এই দেখুন বেশ কিছু পাতা পচেছে। এই পাতাগুলোকে এখন খুব তাড়াতাড়ি ফেলে দিতে হবে। বৃষ্টি আজকে কিছুক্ষণের জন্য হয়তো পড়ছে না, আবার কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আবার যদি টানা বৃষ্টি হতে থাকে তখন কিন্তু আরও কিছু পাতা পচে যাবে। তাই এই যে বৃষ্টিটা দু তিন দিন ধরে টানা হচ্ছে, এখন এই পাতাগুলোকে ফেলে দেবো আর এই গাছে ফাঙ্গিসাইড স্প্রে করব। এইরকমই যে কটা গাছ বাড়িতে ছোট ছোট রয়েছে সবগুলোতে যেরকম ফাঙ্গিসাইড স্প্রে করছি, তার সাথে সাথে বড় গাছগুলোতেও ফাঙ্গিসাইড স্প্রে করব। এই ক্ষেত্রে আপনারা সাফ ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, ব্যাভিস্টিন স্প্রে করতে পারেন, অ্যামিস্টার টপ স্প্রে করতে পারেন। যেটা আপনার বাড়িতে রয়েছে সেটাই কিন্তু চেষ্টা করবেন স্প্রে করে দেওয়ার। এছাড়াও অনেক রকমের ফাঙ্গিসাইড পাওয়া যায় মার্কেটে, যেগুলো আপনার কাছে রয়েছে সেটাই আপনি স্প্রে করে দেবেন। তবে অবশ্যই এই বৃষ্টির পরে যখন বৃষ্টিটা থামবে, মানে মোটামুটি বুঝতে পারছেন আর এক দু ঘন্টার মধ্যে বৃষ্টি পড়বে না, তখন কিন্তু ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবেন। আর এই যে পাতা পচতে থাকছে, এর থেকে কিন্তু পুরো গাছটাও ফাঙ্গাস লেগে গিয়ে পুরো গাছটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই যে কটা পাতা গাছের বেঁচে রয়েছে তাতে খুব ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে এবং তার সাথে সাথে গাছটা একটু স্থানান্তরিত করতে হবে। কারণ যেখানে সারা দিনের বৃষ্টিটা লাগছে সেই জায়গায় আবার করে রেখে দেওয়ার পরে যে গাছের পাতা পচেছিল সেটা কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যেতে পারে। জবা গাছের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো হয়। দেশি গাছের ক্ষেত্রে খুব একটা না হলেও এই পুনে, ব্যাঙ্গালোর, আমেরিকান জবার গাছগুলোতে কিন্তু বেশ ফাঙ্গাসের সমস্যা হয়। তার সাথে সাথে আরেকটা সমস্যাও দেখা যায়, যেটা হলো মিলিবাগের সমস্যা। মিলিবাগ পুরো গাছটাকে নষ্ট করে ফেলতে পারে। তাই এই বর্ষার সিজনে এই বিশেষ করে খাবার না দিয়ে গাছে কিন্তু একটু এই ফাঙ্গিসাইড আর ইনসেকটিসাইড স্প্রে করতে হবে। যখন বৃষ্টিটা থাকবে না তখনই কিন্তু এগুলো স্প্রে করতে হবে। অন্তত এক থেকে দেড় ঘন্টা যাতে বৃষ্টির গাছের গায়ে না লাগে সেটাও খেয়াল রাখতে হবে। তাতে গাছে যে কীটনাশক বা ছত্রাকনাশকটা ব্যবহার করা হলো তা থেকে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে, এই আর কি। বর্ষায় আপাতত এখন এই পরিচর্যাই চলছে। আর আমার বাড়ির প্যাসেজে এই যে বোগেনভিলিয়ার গাছগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু এলোমেলোভাবে বড় হয়েছে, কিন্তু এই গাছগুলোকে আমি এখন কোনোভাবেই কাটিং করব না।
এত বৃষ্টিতে, বিশেষ করে জুলাই মাসের অগস্ট মাসের বৃষ্টি যখন খুব প্রত্যেক দিন পড়তে থাকে, রোদ একেবারেই দেখা যায় না, সেই সময় গাছে যদি কাটিং করা হয় তাহলে সেই কাটিং জায়গা থেকেও কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। এখন কাটিং যখন করা হয় তখন সব ডালগুলোই কাটিং করা হয়, আর সেই ডালে যদি ফাঙ্গিসাইড দেওয়া হয়, সবসময় হয়তো প্রত্যেকটা ডালে দেওয়া হলো না, সেখান থেকে ফাঙ্গাস লেগে গেলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তাই গাছ যেমন বর্ষার জল পেয়ে বেড়ে উঠতে চাইছে, বেড়ে উঠুক, বড় হোক, সময় তো আছে। সেপ্টেম্বরের শেষের দিকে না হয় কাটিং করব। এই জুলাই আর অগস্ট মাসটাই বোগেনভিলা গাছে খুব একটা ফুল পাওয়া যায় না। তবে আমার ছাদ বাগানের বেশ কিছু গাছে আবার করে ফুল আসছে, কারণ এখানে যে শেডটা দেওয়া রয়েছে সেই শেডটাতে সবসময় টানা জলটা লাগে না। তবে দেখুন, এপাশের যে গাছটাতে জলটা কম লাগছে সেই গাছটাতে কিন্তু ফুল আছে, নতুন করে ফুল আসছে। আর যেই গাছগুলোতে খুব বৃষ্টির জল লাগছে সেগুলোতে কিন্তু ফুল নেই। এটাতেই বোঝা যায় যে যদি বৃষ্টির জলটা না লাগানো যায় তাহলে কিন্তু এই জুলাই অগস্ট মাসেও ভালোই ফুল পাওয়া যায় বোগেনভিলার গাছ থেকে। আর এই যে ছোট গাছটা দেখুন, এটাতেও কিন্তু ফুল হয়ে রয়েছে। ফুল না নেওয়াই ভালো এই বর্ষার সময়টা, এতে গাছটা হেলদি হয়, বৃষ্টির জল পেয়ে তরতাজা হয়, নিজের মতন করে বড় হয়। এরপরে সেপ্টেম্বর মাসে খুব সুন্দরভাবে হার্ড প্রুনিং করে দেওয়া যায়, গাছটা আবার নতুন করে শেপ নেয় এবং যখন নতুন ডালপালা ছড়ায় তাতে প্রচুর ফুল ফোটে। জবা গাছ, টগর গাছ, বেলি ফুলের গাছ এগুলোও কিন্তু ভীষণ বড় হতে থাকে বৃষ্টির জল পেয়ে। তবে এই সময় কাটিং না করাই ভালো। আমিও এগুলোতে এখন কাটিং করছি না, বড় যেরকম হয়ে রয়েছে সেরকমই হতে থাক। চাইলে এগুলোকেও কিন্তু সেপ্টেম্বর মাসে কাটিং করে দেওয়া যায়। বর্ষার শেষে যদি কাটিং করে দেওয়া হয় তাহলে কিন্তু গাছের শেপটাও ভালো থাকে আর গাছে পরিচর্যাও করা যায়। এরপরে সেপ্টেম্বরে বেশ ভালো খাবার দেওয়া যাবে। আমি এখন এই গাছগুলোতে কোনো খাবার দিচ্ছি না, মানে বিশেষ করে আমার যে মিক্সড ফার্টিলাইজারটা এখন দিচ্ছি না, কারণ বৃষ্টির জলে খাবারটা শুধু শুধু নষ্ট হবে। দামি খাবার এখন দিচ্ছি না। এখন যদি দিতে হয়, যদি এরপরে বৃষ্টির পরে টানা রোদ ওঠে, অন্তত সাত দিন যদি দেখা যায় রোদ আছে, তাহলে আমি লিকুইড ফার্টিলাইজার দেওয়া শুরু করব। লিকুইড ফার্টিলাইজারটা এই সময় ভালো কাজ হবে, আর ফাঙ্গিসাইড যেহেতু দেয়া থাকছে কোনো অসুবিধা আর হবে না। লিকুইড ফার্টিলাইজার থেকেও ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে না। এই হলো গাছের পরিচর্যা। এই মুহূর্তে ফুল গাছ নিয়ে আজকে একটু কথা বললাম। আর এই সবজি গাছে তো যদি ফাঙ্গাস লেগে যায় তাহলে গাছটাই নষ্ট হয়ে যায়, সেই গাছ তুলে ফেলে দিতে হয়। আমার বাগানে বেশ কিছু শশা গাছ এবার নষ্ট হয়েছে ফাঙ্গাস লেগে, কারণ বৃষ্টির সময় আমরা একটু ঘুরতেও গেছিলাম, তারপরে এসে কিছু গাছ নষ্টও দেখেছি, সেই গাছগুলোকে তুলে ফেলে দিয়েছি। সেগুলো তুলে ফেলে দেওয়ার পরে এখনও পর্যন্ত মাটি তৈরি করে উঠতে পারেনি, কারণ সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। গাছগুলো ফেলে বাগানটাকে একটু পরিষ্কার করার চেষ্টা করছি।
বাগানকে আবার নতুন করে সাজিয়ে তুলতে একটু সময় লাগবে। বর্ষায় যে গাছগুলো নষ্ট হয়েছে, যে গাছের ওপরে ফাঙ্গাসের এফেক্ট করেছে, সেই গাছগুলো তুলে ফেলে দেওয়ার পরে যে নতুন গাছ আবার দেওয়া হবে সেগুলো দিতে একটু সময় লাগবে, গাছগুলো বড় হতেও সময় লাগবে। তবে যে গাছগুলো ভালো রয়েছে এখনও পর্যন্ত সেগুলোতে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে, সেটাই আমি করব। এইভাবেই বাগানের পরিচর্যা বর্ষাকালে করা হচ্ছে। খাবারটা একটু কম দেওয়া হচ্ছে আর ফাঙ্গিসাইডটা বারবার দেওয়া হচ্ছে। এই হলো পরিচর্যা। আপনারাও চাইলে এইভাবে সহজ পরিচর্যার মাধ্যমে বাগানটাকে ঠিকঠাক রাখতে পারবেন। আর স্প্রে করাটা হলো অনেকেরই কাছে একটা বোরিং জিনিস। আমারও মাঝে মাঝে ইচ্ছে করে না স্প্রে করতে গাছে, কিন্তু স্প্রেটা কিন্তু মাস্ট। এই যে ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড স্প্রে, এটা কিন্তু নিয়মিত করে যেতে হবে। বর্ষায় বাগানে যাওয়া হচ্ছে না বলে যে গ্যাপটা পড়ে যায় না, এতেই গাছগুলো নষ্ট হতে থাকে। আমিও চেষ্টা করছি রেগুলারিটি মেনটেন করার, আর আপনাদের কাছেও সেটা শেয়ার করলাম। আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিওতে।